হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাটা কবে থেকে শুরু হতে পারে। আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করব, আমার কাছে যতটুকু আপডেট রয়েছে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। প্রথমত যে বিষয়টি, দীর্ঘদিন বন্ধ থাকার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল কার্যক্রমগুলো গতকাল অর্থাৎ 15 আগস্ট থেকে শুরু হয়েছে এবং গতকালকে তিনটা নোটিশ ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এর মধ্যে দুইটা নোটিশ কিন্তু পরীক্ষা রিলেটেড। আরেকটা বিষয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে অলরেডি নির্দেশ দেওয়া হয়েছে আগামী 18 আগস্ট থেকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে। এখানে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়টাও আছে এবং আপনাদের কলেজগুলো কিন্তু 18 আগস্ট থেকে খোলা হবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সিদ্ধান্ত হয়েছে যে আগামী 20 আগস্ট থেকে পরীক্ষার কার্যক্রম শুরু করবে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার মধ্য দিয়ে। এরপরে কিন্তু আপনাদের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা শুরু হবে। এখন কথা হচ্ছে যে কবে থেকে শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন তিনি যেটা জানিয়েছেন যে অনেক শিক্ষকরা রয়েছেন এখনও পর্যন্ত কলেজে উপস্থিত হচ্ছেন না। তো আগামী রবিবার থেকে সকল কার্যক্রম শুরু হবে, এরপর মনিটরিং করা হবে, তারপরে আমরা জানতে পারবো যে পরীক্ষা নেওয়ার আসলে পরিবেশ আছে কিনা বা যাদেরকে দায়িত্ব দেওয়া হবে তারা সঠিকভাবে দায়িত্ব পালন করবেন কিনা। সো আপাতত যতটুকু আপডেট পেয়েছি ততটুকু আপডেট হচ্ছে যে আগামী 18 থেকে 22 তারিখের মধ্যেই আপনাদের এই স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার রুটিনটা প্রকাশ করতে পারে এবং সম্ভাবনাটা আছে। কারণ তিনি বলেছেন যে আপনাদের পরীক্ষা যেগুলো স্থগিত হয়ে গেছে সেই পরীক্ষার বিষয়ে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত হবে এবং পরীক্ষার যে রুটিনটা খুব তাড়াতাড়ি প্রকাশ করা হবে এমনটাই বলা হয়েছে। কারণ অন্যান্য কোর্সের পরীক্ষা আছে, সেই কোর্সগুলোর পরীক্ষা নিতে হবে। সব মিলিয়ে সেশন জট যাতে না হয় সেজন্য অলরেডি তারা কাজ শুরু করেছে এবং যে বিষয়গুলো মনিটরিং করা হবে সে বিষয়গুলো মনিটরিং করে তারপর আপনাদের পরীক্ষার বিষয়ে সিদ্ধান্ত হবে। তো যতটুকু মনে হচ্ছে যে আগামী 18 থেকে 22 তারিখের মধ্যে আপনারা রুটিনটা পেয়ে যাবেন এবং পরীক্ষার কার্যক্রমটাও শুরু হতে পারে খুব তাড়াতাড়ি। এরকম হতে পারে যে আগস্টের একেবারে শেষের দিক থেকে, মানে 25 তারিখ অথবা আগস্টের শেষ সপ্তাহ অথবা হতে পারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে আপনাদের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষা শুরু হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।